এই মুহূর্তের সবথেকে বড়সড় দুঃসংবাদ, ইতিমধ্যেই মারা গেল পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী। কিভাবে মারা গেল সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বৃহস্পতিবার পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল আশি বছর। সিপিএম নেতার প্রয়াণে শোক জ্ঞাপন করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বৃহস্পতিবার এই খবর পেতেই তিনি ছুটে যান বুদ্ধদেবের বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, কথা বলেন পরিবারের লোকজন লোকজনদের সঙ্গে, তারপর জানান প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে বৃহস্পতিবার রাজ্যের সমস্ত সরকারি এবং সরকার প্রসূত দপ্তরে পূর্ণ দিবস ছুটি থাকবে। মমতা জানান, প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দেওয়া হবে গান স্যালুট। জানা গেছে বুদ্ধদেবের দেহ বাড়ি থেকে নিয়ে যাওয়া হবে পিস ওয়ার্ল্ডে। তবে মমতা জানান, রবীন্দ্র সদনেও দেহ রাখতে পারেন যদি পরিবারের সদস্যরা চান। মমতার কথায় রবীন্দ্র সদনে রাখলে অনেক মানুষ বুদ্ধদেবকে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন। তবে এখনও অবধি যা জানা গেছে, শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ বুদ্ধদেবের দেহ নিয়ে যাওয়া হবে বিধানসভায়। সেখান থেকে নিয়ে যাওয়া হবে আলিমুদ্দিনের মুজাফফর আহমেদ ভবনে, সেখান থেকে দীনেশ মজুমদার ভবনে। শেষ শ্রদ্ধা জানানোর পর বিকেল চারটে শেষ যাত্রা, সন্ধে ছটায় দেহদান করা হবে এনআরএসে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন প্রয়াত হয়েছেন প্রাক্তন যে মুখ্যমন্ত্রী রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের বুদ্ধদেব ভট্টাচার্য, তার প্রয়াণে শোক জ্ঞাপন করেছেন রাজ্যের এখনকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গর মানুষ অর্থাৎ পশ্চিমবঙ্গবাসী শোক জ্ঞাপন করেছেন এই বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।